রাস্তায় একটা জিনিস খেয়াল করছি, যারা আমরা স্পোর্টস বাইক চালাই, যারা আসলে স্পোর্টস বাইক কখনো চালায় নাই, হ্যাঁ, স্পোর্টস বাইক দেখলেই দুই একটা ছবি তো, ওই দেখেন দেখেন দেখেন, মানে সে জানেই না আমি যে ভিডিও করতেছি। দেখেন, আমি আসলে নিজেও গর্ববোধ করি যখন আমার বাইক দেখে মানুষ এভাবেই যে ছবি তোলার জন্য, ওই যে দেখেন দেখেন কী অবস্থা দেখতেছে, যে বাইকে তারে কেমন লাগতেছে। হ্যাঁ, ওই দেখেন, মানে মনে হচ্ছে এখন চাবিটা পাইলেই মনে করেন যে শাহ
চাবি আছে তো ভাই আমার।
ভাই, চাবিটা পাইলে কি টান দিবে। ওরে বাবা ভাই, পারবেন পারবেন, দেন দে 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 দেখেন, ঢাইলা দেন না আবার, পারবেন তো?
ও চাবি তো আছে, দেখি একটু ট্রাই করে দেখি, ট্রাই করে।
দেন দেন, টান দেন একটা, বিসমিল্লাহ বিসমিল্লাহ। হ্যাঁ, গিয়ার না দিয়ে টান দিল না ভাই, গিয়ার দিতে হইব তো। হ্যাঁ ঠিক আছে রে। ওরে বাবা বাবা, দে একটা হুইলি মেরে দেন, একটা হুইলি হুইলি হুইলি, দেখছেন? ওরে বাবা রে, ওরে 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 অস্থির। ঘুরাইতে দম বের হয়ে গেছে, আমি দেখছি ঘুরাইতেই মানে একবার পিছে নিতেছে, একবার সামনে নিতেছে, কাঁপাকাঁপি করতেছে। কি ভাই, হ্যাঁ খুশি খুশি, এটা আমি ধন্য ভাই, আমি ধন্য, আমি ধন্য। Thank you, thank you.
ভালো না Bike, bike ভালো।
বাইক ঠিক আছে, 100 100।
ঠিক আছে, একদম মেশিন 100।
Okay, thank you.